দর্শকরা জানে হচ্ছে পানির দাম হিসাবে মামাকে বেশি চেনে, যে জামাল মামা মানেই পানির দামে গাভী। তো মামা আজকে তো বড় গাভী দেখতেছি বেশি,
আজকে মামা আসলে আমার সবগুলো গাভী মামা হাই কোয়ালিটির গাভী, মানে বড় গাভী মামা, বড় গাভী মামা।
বড় গাভী কি পানির দামে দেওয়া সম্ভব?
আসলে কি বলবো মামা, আসলে ওই দেখা যায় যে সস্তা কিনে আর অবস্থাটা বেশি মামা।
আচ্ছা
পানির দাম আসলে ঠিক আছে, অন্য অন্য খামারের সাথে আমার তুলনা করলে অবশ্যই আমার গরু মামা থাকে না, মানে অন্য অন্য খামার আছে আমি চেষ্টা করি যে নিজে কিনে নিজেই বিক্রি করি মামা, লোকজনও নাই, খামারের ভাড়া নাই, কিছু নাই, মানে যদি আমার লাভটা একটু কম হয় তারপরেও আমি দর্শক ভাই ধরেন দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মামার কোনো খরচ নাই, শুধু গাভী কিনে নিয়ে এসে বাসায় বাঁধে, এখান থেকেই বিক্রি করেন, না আছে রাখাল না আছে খামার ভাড়া নেওয়া।
না কোনো খরচ নাই, হ্যাঁ এখান থেকে কেউ কিচ্ছুই ভাড়া নাই মামা, রাখাল পাখাল কেউ নাই, নিজেই।
কি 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 জাতের?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১ জানুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি বৃহস্পতিবারে একটা করে নিয়মিতভাবে এই খামার থেকে প্রতিবেদন দেই। নতুন বছরে কিন্তু আজকে প্রথম প্রতিবেদন এবং বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু সংগ্রহ করা হয়েছে। প্রত্যেকটা গাভীর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে নতুন বছরে মামার বেচা কেনা এবং আসলে নতুন বছরে গাভীর বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, নতুন বছরের শুভেচ্ছা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, দর্শকদের শুভেচ্ছা জানাবেন না?
হ্যাঁ, আবার নতুন বছরের জন্য দর্শক ভাইদের জন্য শুভেচ্ছা।
দর্শকদেরও শুভেচ্ছা।
জি
আচ্ছা মামা, নতুন বছরে কতগুলো মাল কিনছেন?
মামা, মাল আছে মোটামুটি এখন 5টা মাল দেখাবো আমি
আচ্ছা, নতুন বছরে কি কেনাকাটায় বের হয়েছিলেন, বাজার কেমন দেখলেন?
মামা। আসলে নতুন বছরে কেনাকাটা করছি মামা,
আচ্ছা, বেচা কেনা হয়েছে কি সারাদিনে?
সারাদিন আজকে বেচা কেনা হয়নি মামা, তবে কালকে 2টা গরু বিক্রি করছি।
আচ্ছা, আমরা তো আসছি সকালে, এখনো তো আসলে বিক্রির টাইম হয় নাই, সারাদিন পড়ে আছে।
হ্যাঁ সকালে, না এখনো বিক্রির টাইম হয়নি, সারাদিন পরে আছে মামা।
এখন টোটাল মাল আছে কতগুলো?
মাল আছে মামা 6-7টা আছে, আমি 5টা মাল দেখাবো।
আচ্ছা, এগুলো কি সব আপডেট কালেকশন, নতুন কালেকশন, সব 26 সালের কালেকশন?
হ্যাঁ সব নতুন কালেকশন আমার, হ্যাঁ সব 26 সালের কালেকশন মামা।
আচ্ছা, মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে কবরস্থানের মেইন গেটের সামনে হাতের বামের সাইডে আমার খামারটা।
আচ্ছা, দর্শকরা জানে হচ্ছে পানির দাম হিসাবে মামাকে বেশি চেনে, যে জামাল মামা মানেই পানির দামে গাভী। তো মামা আজকে তো বড় গাভী দেখতেছি বেশি,
আজকে মামা আসলে আমার সবগুলো গাভী মামা হাই কোয়ালিটির গাভী, মানে বড় গাভী মামা, বড় গাভী মামা।
বড় গাভী কি পানির দামে দেওয়া সম্ভব?
আসলে কি বলবো মামা, আসলে ওই দেখা যায় যে সস্তা কিনে আর অবস্থাটা বেশি মামা।
আচ্ছা
পানির দাম আসলে ঠিক আছে, অন্য অন্য খামারের সাথে আমার তুলনা করলে অবশ্যই আমার গরু মামা থাকে না। মানে অন্য অন্য খামার আছে আমি চেষ্টা করি যে নিজে কিনে নিজেই বিক্রি করি মামা, লোকজনও নাই, খামারের ভাড়া নাই, কিছু নাই।
আচ্ছা আচ্ছা
মানে যদি আমার লাভটা একটু কম হয় তারপরেও আমি দর্শক ভাই ধরেন দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা, মানে মামার কোনো খরচ নাই, শুধু গাভী কিনে নিয়ে এসে বাসায় বাঁধে, এখান থেকেই বিক্রি করেন, না আছে রাখাল, না আছে খামার ভাড়া নেওয়া।
না, কোনো খরচ নাই। হ্যাঁ, এখান থেকে কেউ কিচ্ছুই ভাড়া নাই মামা, রাখাল পাখাল কেউ নাই, নিজেই মামা।
কি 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 জাতের গাভী আছে এখন?
আসলে আজকে একটা অস্ট্রেলিয়ান, পিওর অস্ট্রেলিয়ান একটা গাভি দেখাবো, একটা জার্সি ফিজিয়ান মিক্স দেখাবো, একটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি দেখাবো, দুটো হলস্টেন ফিজিয়ান দেখাবো।
জার্সি নাই? আচ্ছা, বিভিন্ন জাতের গাভী আছে, এগুলো তো সবই খামারের উপযুক্ত গাভী,
বিভিন্ন জাতের গাভি আছে। হ্যাঁ, সবই খামারের উপযুক্ত গাভি এবং ভালো গাভি মামা।
বাচ্চা সহ আছে।
হ্যাঁ, বাচ্চা সহ কালকে একটা গরু মানে কাল রাতে বাচ্চা দিছে, আর একটা গরু আজ 3 দিন ধরে বাচ্চা দিছে।
আচ্ছা মামা, গত বছরে তো আসলে যে ধরনের সুযোগ সুবিধা দিছেন এটা তো দর্শক জানে, নতুন বছরে কি সুযোগ দিবেন দর্শকদের?
নতুন বছর দর্শকদের কি অবশ্যই চাওয়া পাওয়া থাকে,
সবার কিন্তু একটা চাওয়া পাওয়া থাকে। আচ্ছা, কি সুযোগ দিবেন বলেন? একটা সুযোগ দেন আজকে মামা আপনার মন থেকে। এখন গাভীর দাম কমায় রাখবেন, অথবা গাভীর গাড়ি ভাড়া দিবেন, অথবা কম্বল দিবেন, যে কোনো একটা সুযোগ আমাদের দেন, অথবা রাখাল দিবেন, যা তা একটা দেন।
সুযোগ কি বলবো, এত ছোট খামারই যদি কোনো দর্শক ভাই আমার গরু হয়তো দুটো গরু নেয়, তো সেক্ষেত্রে আমি দামের পরেও গাড়ি ভাড়াটা ফ্রি দেবো, দুটো কম্বল দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে নতুন বছরের অফার।
নতুন বছরের অফার না, হ্যাঁ বাড়ি পর্যন্ত আমি পৌঁছায় দেবো।
গাভী কিনলে আর টেনশন নাই, বাড়ি পর্যন্ত চলে যাবে। দুইয়ের নিচে গাভী দেখাবো
না মামা, দুয়ের নিচের গাভি
আজকে। আমি কিন্তু দেখেই বুঝতে পারছি যে দুইয়ের নিচে মনে হয় সম্ভব না।
না, দুয়ের নিচের গাভি নাই মামা।
উপরে কত আছে?
উপরে মামা ধরেন 3,20,000 পর্যন্ত আছে মামা।
আচ্ছা, যাচাই বাছাইয়ের তো সুযোগ আছে এখানে আসলে, না থাকা খাওয়া।
হ্যাঁ, অবশ্যই যাচাই বাছাইয়ের সুযোগ আছে,
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। আমরা বাচ্চা সহ দুইটা আগে দেখাই দেব।
জি মামা, এটা মামা আসলে অস্ট্রেলিয়ান সাথে একটু ফিজিয়ান আছে কি না, তবে অস্ট্রেলিয়া গরু মামা,
এটা কি জাতের গাভী? আচ্ছা, এগুলো আমরা প্রতিবেদনে মহিষী অস্ট্রেলিয়া বলে চিনি।
মসি অস্ট্রেলিয়া বলি।
আচ্ছা, দাঁতে কয়টা?
এই গাভিটা মামা অরিজিনালি মামা মিথ্যে কথা বলবো না, 6 দাঁত, একে 6 দাঁত লিগেল দাঁত, 4 দাঁত বললে তো হবে না মামা।
আচ্ছা, লিগেল 6 দাঁত। আচ্ছা, খিল আছে দুই পাশে।
হ্যাঁ, দুই পাশেই খিল আছে মামা।
কত নম্বর বাচ্চা এটা?
এইটা দ্বিতীয় বাচ্চা মামা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে। কি বাচ্চা কোলে?
বাচ্চা বকনা বাচ্চা মামা, মেয়ে বাচ্চা।
কোলে হচ্ছে মেয়ে বাচ্চা। বাছুরটা কি জাতের হইছে?
বাছুরটাও মামা মার জাতি হয়েছে, মার মতোই
আচ্ছা, মায়ের মতো। আচ্ছা, এরকম মায়ের মতো বড় হবে,
এইরকমই বড় হবে, বিশাল বাচ্চা হয়েছে মামা।
তবে যত্ন নিতে হবে ভালো করে।
হ্যাঁ, ভালো করে যত্ন নিতে হবে মামা।
কতবার টানতেছেন গাভীকে?
এই গাভীটা মামা কালকে মোটামুটি 4টের দিক বাচ্চা হয়েছে মামা। ধরেন আমি কাল 2 বের 3 বের টানিছি, ভোরবেলা একবার টানার পরে আমি আজকে ধরেন ভিডিও দিচ্ছি মামা, একবারে ক্লিয়ার মামা।
আচ্ছা আচ্ছা, জন্ম ফুল টুল ভালো করে পড়ছে। একটু চারটা ধারবাট এখন আমাদের দেখানো যাবে মামা?
চলেন দেখা দিচ্ছি মামা।
আচ্ছা, যে কেউ টানবে, নারী পুরুষ সবাই টানবে।
হ্যাঁ, যে কেউ টানতে পারবে মামা, হ্যাঁ সবাই টানতে পারবে, একবারে শান্ত গাভী।
আচ্ছা, এখন যে টাঙ্কিটা করছে মাশাল্লাহ, এবং দুধের যে ভ্যান ট্যান দেখতেছি, কত লিটারের টাঙ্কি আছে এখন?
এই গাভীটা মামা কোলে 30 লিটার, 30 না মামা, সারা বাংলাদেশ আমি 25 লিটার দুধ গ্যারান্টি, একেবারে বাটা গ্যারান্টি।
বাটা গ্যারান্টি। কম হলে
কোমলি গরু আমার,
সকালে একবারে কত কেজি দুধ দিবে,
একারে সকালে মামার সর্বনিম্ন ধরেন 14-15 হবে, বিকেলে তাও 10-11 হবে।
আর বিকেলে? সময় দিতে হবে কতদিন আপনাকে?
আমাকে সময় দিতে হবে মামা এই গরুটা তাও ধরেন 4-5 দিন, এখনো 5-6 দিন।
আরো 5-6 দিন। বায়না দিলে রাখবেন?
হ্যাঁ অবশ্যই বায়না দিলে রাখবো
10-20 হাজার বায়নাতে কাজ হবে?
মামা।
বুকে সাহস থাকলে দেন, যদি গাভীর দুধ থাকে তাহলে তো 5,000 বায়নাতেও আপনি রাজি হবেন।
একটা বড় গরু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হবে।
আচ্ছা, হবে। দাম কত?
এটার দাম মামা চাইলে 2.5 লাখ, 2.5 লাখ না মামা, জামাল মামাই পানির দাম 2,30,000 দাম, 2,30,000 চাওয়া দাম।
বিক্রির দাম বলেন। 2,30,000 চাওয়া দাম। জোড়ায় নিলে কিন্তু গাড়ি ভাড়া আছে, আবার সিঙ্গেল নিলে কিন্তু কম্বল আছে, বুঝে শুনে দাম চায়েন।
হ্যাঁ জোড়ায় নিলে গাড়ি ভাড়া আছে। হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল নিলে কম্বল দিয়ে দেবো মামা।
2,30,000 দাম চাওয়া।
2,30,000।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাই,
2 নম্বর সিরিয়ালে মামা আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আজকে যা দেখাবো সব বিগ সাইজের।
সব বিগ সাইজের বড় গাভি মামা।
আচ্ছা, এটাও বাচ্চা সহ একটা গাভী। কি জাতের গাভী এটা?
এইটা মামা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে মামা, মিক্সড।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড। বয়স কয় দাঁত?
এটা কেবলই মামা অদাঁত করলেই চলে, একটা দাঁত ভাঙিছে মামা,
আচ্ছা, এক দাঁতের তো হিসাব হয় না, আমরা বিজোড়ের হিসাব করি না, তার মানে 2 দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা মামা, ছেলে বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা। বাছুরের বয়স?
বাছুরের বয়স আজ 3 দিন।
নাভি আছে?
একের নাভি মানে কাঁচা নাভি দেখেন।
কতবার করে চিপতিছেন?
এই গাভীটা ধরেন তাও দিনের মধ্যেই ধরেন তাও 4-5 বার টেপা লাগে, একবারে পানি মামা।
পেটে নিচ টিচ দিয়ে এগুলো তো পানি লাগছে না? পোলিটি তো এগুলো আসলে দুধ করা বলে।
পোলেটি গরু দুধ করা বলে।
শুকাবে কতদিনের মধ্যে?
এই গাভীগুলো এখনো মামা তাও 5-7 দিন, 4-5 দিন পরে গা পানিটা শুকাবে।
আরো 4-5 দিনের মধ্যে শুকায় যাবে। দানাদার কিন্তু কমায় দিতে হবে।
হ্যাঁ দানাদারটা একটু কমায় দিতে হবে।
কেউ নিলে আপনি পানিটা শুকায় দিবেন।
হ্যাঁ অবশ্যই আমি পানি শুকায় দেবো।
কত কেজি দুধ বের করতেছেন এখন সারাদিনে?
এখন সারাদিনে মামা ধরেন আজকেও ধরেন আমি কয়েকবার মানে 3 বের টানিছি মামা, 3 বেরে দুধ হয়েছে তাও 17 লিটার।
আচ্ছা, এগুলো গ্যারান্টি যাবে কত লিটার?
এই গাভীগুলো ধরেন 30 লিটারই মামা, 30 না 28 লিটার গ্যারান্টি, 28টা গ্যারান্টি।
28টা গ্যারান্টি। দুধ দেখে নিতে হলে কতদিনের মধ্যে আসবে?
এই গাভীটাও ধরেন তাও 5-7 দিন পরে আসতে হবে, বকনা এক সপ্তাহ সময় দিতে হবে।
আরো 5-7 দিন, মানে এক সপ্তাহ সময় দিতে হবে। এখন একটু ধারবার দেখানো যাবে কি আমাদের?
হ্যাঁ চলেন ধারবান দেখা দিচ্ছি, দেখেন কিচ্ছু বলবেন, একবার বদনার লাল দেখেন।
আর কিছু বলবে না? আচ্ছা, নারী পুরুষ সবাই দহন করবে।
হ্যাঁ যে কেউ
আচ্ছা, এগুলো একবারে কত কেজি দুধ মারবে?
একবারে সর্বনিম্ন তাও ধরেন 18-19,
তবে এগুলো কিন্তু 3 টাইম দহন করতে হবে।
3 টাইম দোয়ান করতে হবে মামা।
আচ্ছা, গ্যারান্টি হচ্ছে 28টা।
28টা।
ছোট্ট করে একটা দাম বলে দিবেন।
মামা চাইলে 3,20,000,
আর যদি দাম না চান
দাম না চায় মামা নিলে পরে 2,05,000 দাম, 3,05,000 দাম, 3,05,000।
3,05,000, আলোচনার তো সুযোগ আছে, জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে।
হ্যাঁ আলোচনার সুযোগ আছে। হ্যাঁ জোড়াই নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে মামা।
চলেন আমরা প্রেগনেন্ট গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
3 নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটাও কিন্তু ডবল বডির একটা গাভী, সুন্দর প্রিন্টের একটা গাভী।
হ্যাঁ মামা ডবল বডির গাভি।
এটা কি জাতের গাভী?
এটা মামা originally Holstein Friesian।
Original Holstein Friesian, দেখে তো ইয়াং লাগতেছে।
জি একবারে দুই দাঁত, কেবলই দুটো দাঁত হয়েছে মামা, দুই দাঁত, প্রেগনেন্ট মামা, পেটে বাচ্চা।
আচ্ছা, মাত্র 2 দাঁত। এটা কি প্রেগনেন্ট? আচ্ছা, পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন এটা?
এটা মামা ধরেন 9 মাস হয়তো জোটে নাই, 9 মাস হয় নাই, এখনো 2-4 দিন বাকি আছে, তবে 15 থেকে 20 দিন এখনো লাগবে।
আচ্ছা, ভালো বীজ করা আছে তো?
একবারে ভালো বীজ মানে কি 100 বীজ করা আছে।
পেটের নিচে কি ওটা দুধ করা লাগছে নাকি?
এটা মামা পানি দেখেন, দুধ করা লাগছে মামা, এই দেখেন
আচ্ছা, এগুলো কিন্তু বাচ্চা দেওয়ার 1 সপ্তাহ 10 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ ক্লিয়ার হয়ে যায়। দেখেন এখনো মামা 15 থেকে 20 দিন টাইম আছে।
এখন আর সময় আছে কতদিন?
দেখেন
আরো 15-20 দিন। দেখি আপনি সামনে যান, আমি পিছন থেকে দেখাই।
এই দেখেন পিসাবের ধার পর্যন্ত মানে, হ্যাঁ অবশ্যই।
এগুলো সব ভরে যাবে। আচ্ছা, এগুলো কিন্তু সব ভরে এরপরে বাচ্চা দিবে।
এরপরে বাচ্চা দেবে 15 থেকে 20 দিন।
সময় আছে 15 থেকে 20 দিন, জার্নি করবে।
হ্যাঁ যে কোনো জায়গায় এখন যেতে পারবো মামা।
আচ্ছা মামা, এগুলো পোলেটি হিসাবে কত লিটার দুধ মারবে আপনার ধারণা?
আমার একটা আইডিয়া মামা, প্রথম বিয়ানে এ গরুগুলো 25 বলি, তবে 25 না মামা, তবে 20-এর উপরে থাকবে,
20 কেজির উপরে দুধ দিবে। এটা কিন্তু পোলেটি গরু মামা একটা ধারণা দিছে, যারা কিনবেন নিজের চোখের মাপে কিনতে হবে,
20-এর উপরে দুধ দেবে, এটা ধারণা। হ্যাঁ অবশ্যই ওর বডি স্ট্রাকচার দেখছি, ওর উলান পালান দেখে, ওর মানে ওর জাতমান দেখে এটা।
জাতমান দেখে। আচ্ছা, সব মিলে আপনি একটা আইডিয়া করছেন, যারা কিনবে নিজের চোখের মাপে কিনবে,
হ্যাঁ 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 অবশ্যই দর্শক ভাইও তো আসলে গরু কেনে এবং দেখে, গরু দর্শক ভাইও চেনে, তাহলে চিনে এর জাতমানটা দেখলে ওরা দর্শক ভাইও বুঝতে পারবে।
গরু চেনে। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম মামা 2,75,000, 2,75,000।
2,75,000। কথা বলার সুযোগ আছে প্রত্যেকটা গাবিতে,
হ্যাঁ প্রত্যেকটা গাবিতে হালকা দাম দরের সুযোগ আছে মামা।
বাট জরায়ু তো গ্যারান্টি আছে।
হ্যাঁ বাট জরায়ু সব কিছু গ্যারান্টি মামা।
আচ্ছা, চলেন আমরা 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান, একবারে কেবলই দুটো দাঁত হচ্ছে মামা, দুই দাঁত।
এটাও তো খুব ইয়াং লাগতেছে। আচ্ছা, মাত্র 2 দাঁত, ফার্স্ট বাচ্চা দিবে।
হ্যাঁ ফার্স্ট বাচ্চা দিবে, এটারও পেটে বাচ্চা।
এটারও পেটে বাচ্চা না? আচ্ছা, আজকে কিন্তু খুব হাই কোয়ালিটির কালেকশন মামার, আপনি
হ্যাঁ একবারে হাই কোয়ালিটি মামা, 26 সালের মনে করেন এটা একবারে শিরা কালেকশন মামা, দুই দাঁত,
সেরা কালেকশন। আচ্ছা, 2 দাঁত না? ফার্স্ট টাইম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটাও মামা মোটামুটি এখনো 15 থেকে 20 দিন লাগবে মামা, আরো 15-20 দিন লাগবে।
আরো 15-20 দিন। শান্ত হবে তো নাকি?
একবারে শান্ত মামা, বাট জরায়ু গ্যারান্টি মামা, একবারে কলম বাট, কিচ্ছু বলবে না মামা।
বাট জরায়ু লম্বা লম্বা বাট আছে, কলম বাট। আচ্ছা, সারা বাংলাদেশ জার্নি করবে নাকি মামা?
এই দেখেন, হ্যাঁ সারা বাংলাদেশ
আচ্ছা, এগুলো পোলেটি হিসাবে এইটার আইডিয়া কেমন? আপনার চোখে কত লিটার ধরা পড়ছে?
গাভিগুলো মামা।
এক একজনের কিন্তু এক এক রকম থিওরি, যেমন আমার কালি একরকম, আপনার কালি একরকম, দর্শকদের কালি আর এক রকম। আপনার কালিতে কত লিটার দুধ দিবে
এই গাভিটা মামা প্রথম অবস্থায় ধরেন তাও সর্বনিম্ন যত কম হোক মামা তাও
সর্বনিম্ন? 18 কেজি।
18 কেজি কোয়ালিটি।
পোলেটিতে দাম কত চাচ্ছেন?
এটার দাম মামা 2,55,000, 2,55,000 চাওয়া দাম।
2,55,000 চাওয়া দাম। প্রত্যেকটা গাভীতে তো আলোচনার সুযোগ আছে,
হ্যাঁ হালকা আমার গাভী কিন্তু মামা আসলে প্রথম থেকে মানে আমি যতদিন থেকে ভিডিও দিচ্ছি আমি আসলে একদম একল গাভী বিক্রি করি না, আসলে দাম দরের একটু সুযোগ রাখি মামা।
আরো 10টা ভিডিও দেখবে। আচ্ছা চলেন আমরা 5 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
5 নম্বর সিরিয়ালে মামা আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু একেবারে নিখুঁত বিস্কুট কালারের একটা গাভী। এটা এক ভরা মাঝারি সাইজের গাভী, সবগুলো বিগ সাইজের, এটা ফুল মিডিয়াম বডির গাভী।
একবারে বিস্কুট কালার মামা, হ্যাঁ একবার মিডিয়াম বডি।
জার্সি তো আসলে খুব হাই হয় না।
না জার্সি গরু আসলে খুব হাই বডি হয় না,
আচ্ছা এটাও কিন্তু ইয়াং লাগতেছে।
এ কেবলই দুই দাঁত, মানে দাঁত ভাঙিছে, দুই দাঁত হচ্ছে।
আচ্ছা আজকে বেশিরভাগ গাভী কিন্তু অল্প বয়সী গাভী, 10-15 বছরে এক গাভীতে ইনশাল্লাহ কামাই খাওয়া যাবে যদি কোনো আল্লাহ বালা মুসিবত না দেয়।
হ্যাঁ সব অল্প বয়সী গাভী। হ্যাঁ অবশ্যই দর্শক ভাই গাভী যখন কিনবে দাঁতের মধ্যে থাকলে একটা গাভী 5-7 বিয়েন 4-5 বিয়েন কামাই খাওয়ার একটা আশা করেই কেনে।
আচ্ছা আচ্ছা তাহলে
আর বুড়ো গাভী তো ধরেন একবার কিনলে পরে হয়তো ওটা হিট নাও যেতে পারে। আর কেবল এই দুই দাঁত, একবার অরিজিনাল জার্সি।
আচ্ছা দাঁতে হচ্ছে দুইটা। আচ্ছা অরিজিনাল জার্সি না? একটু মাথা টাথা দেখাই। আচ্ছা এই যে শিং মাথা, দুই শিংয়ের মাঝখানে ঝুটি,
ওই যে চোখের কাছে দেখেন যে কালোটা রয়েছে, দেখেন ঝুটিটা কত বানা, কানে পশম কত।
মাথায় 100 100। আচ্ছা কতদিন টাইম আছে মামা?
এটা টাইম মামা এখনো ধরেন 25 দিন থেকে 1 মাস টাইম লাগবে,
আচ্ছা এক মাসের কাছাকাছি সময় আছে, তাহলে এখন কেনা একটু পড়তায় হবে না?
1 মাসের কাছাকাছি অবশ্যই পড়তে হবে মামা।
জার্সি তো রেডি হলে মাপ ছাড়া দাম হয়।
মাপ ছাড়া মানে কি আসলে যদি রেডি হয় গাভীটার দাম কত, অনেক দাম মামা, কিন্তু আমি এখন অত দাম নেবো না তো।
আচ্ছা এই অবস্থায় কি কি গ্যারান্টি আর সুযোগ দিচ্ছেন?
এই অবস্থায় বাট জরায়ু গ্যারান্টি, এই দুটো গ্যারান্টি আছে মামা।
এই দুইটা গ্যারান্টি আছে। এগুলো বকনা হিসেবে কত কেজি দুধ দিবে একটা জেনুইন তথ্য দিবেন।
মামা জিনিয়ন বলতে কি বললে তো 20 লিটার কবলি হবে, জার্সি গরুর বডির সাথে তো দুধের মাপ থাকে না মামা।
সঠিক,
তবে প্রথম অবস্থায় গাভীগুলো 16-17 দুধ ধরেন যে দর্শক ভাই লেখ, এটা লিগেল।
এক কথায় 15+ দুধ দিবে প্রথমে।
হ্যাঁ এটা একেবারে 100 মানে হবেই
দাম কত চাচ্ছেন মামা? ছোট্ট করে দাম চাবেন।
মামা। এটা যদি এখন কোনো দর্শক ভাই রেডি হলে তো গরুর দাম সর্বনিচে হবে 2.5 লক্ষ টাকা।
আচ্ছা এখনকার দাম কত?
তাই এখনকার দাম মামা কেউ নিলে 2,05,000 দাম, 205।
205। ভাঙবেন না,
না মামা ভাঙে তাহলে লাভ হবে না মামা।
বিক্রি হবে না, তার মানে আলোচনা করতে হবে মামার সাথে। মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ আলোচনা স্ক্রিনে দিয়ে দেন মামা।
নতুন বছরের দর্শকদের কিছু বলতে চান?
নতুন বছর দর্শক বেকার কি বলবো আমি যে হ্যাঁ কি বলবো মামা, আসলে গরুগুলো তো আমি দেখাইছি, আরও 5টা হয়তো প্রতিবেদন দর্শক ভাই দেখবে, দেখার পরে যাচাই বাছাই করে হয়তো আমি গরুগুলো দেখাইছি, যদি আসলে ভালো লাগে দর্শক ভাই নিবে।
কোনো সচেতনতার বৃদ্ধির জন্য কোনো মেসেজ? আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে 5টি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।